আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি alamin porbase Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। বন্ধুগণ, আজকে আপনাদেরকে দেখাবো প্রবাস থেকে একটি ঢালাই মেশিন, যেটা দিয়ে আর কি কংক্রিট ঢালাই করা হয়, সবাই দেওয়া হয়, এদেশে সবাই বলে, বাংলাদেশে ঢালাই বলে, একই সেম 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 প্রসেস। এই যে এই যে মাখিনাটা দেখেন, এটা মেশিনটা, এইটা বাংলাদেশে সাধারণত যদি ঢালাই মেশিন চালানো হয় তো দেখা গেছে আপনার এক লিটার থেকে দুই লিটার তেল লাগে সারাদিন চালাইলে। আর আমাদের এই যে মেশিনটা, এটা বহুত পুরান হয়ে গেছে, প্রায় বারো বছর চোদ্দ বছর চলতে আছে, এর মধ্যে কোনো সার্ভিসিংয়ের দোকানে নেওয়া লাগে নাই। এই মেশিনটা এমনই মেশিন। এবং বন্ধুগণ, আধা লিটার ডিজেল যদি ঢালি সাত দিন চালাইলেও তারপরেও ডিজেল শেষ হয় না। আধা লিটার, মাত্র আধা লিটার ডিজেলে কমসে কম সাত দিন চলে এই এই মেশিনটা, ঢালাই মেশিনটা। আর সাধারণত বাংলাদেশে যদি মেশিনটা চালাইতে হয় প্রত্যেক দিন পাঁচ লিটার ছয় লিটার তেল খায়। এটার কি কারণ এটা আমি বলতে পারি না, কিন্তু এই মেশিনগুলা এমনই মেশিন যা আপনাদেরকে মানে বললেয়া বোঝানো যাবে না, যদি আপনারা চোখে দেখেন তবেই বুঝতে পারবেন। এই ধরনের মেশিন যদি আপনারা কেনেন আপনাদের তেল অনেক সাশ্রয় হবে এবং আপনাদের ফায়দা হবে দেশে অনেক। ঠিক আছে বন্ধুগণ, এই যে দেখেন আজকে আমি এই মেশিনটি টায়ার টায়ার খুললে ফেলাইছি, এই টায়ার পাল্টাবো টায়ার পাল্টাবো টায়ার পাল্টাইয়ে ফিরিয়ে আবার এই নতুন করে এই মেশিন দিয়ে সার্ভিসিং করিয়া আবার ফিরিয়ে আমরা চালাবো। এই মেশিনটা দুবাই আলাম থেকে নিয়ে আসা হয়েছিল। তারা হ্যাঁ, সেই যাদের মেশিনটা ছিল তারা চালাইছে পাঁচ ছয় পাঁচ থেকে ছয় বছর। তারপরে আমরা এই এখন এই মেশিনটা চালাচ্ছি চোদ্দ বছর যাবত, তারপরেও মেশিনটা আজ পর্যন্ত খোলা লাগে নাই, কোনো ডিস্টার্ব নেই। বন্ধুগণ দেখেন এই মেশিনটা, এটার বাড়িটা দেখেন কি মজবুত, দেখতে পাচ্ছেন? এই প্রত্যেকটা জিনিস এইভাবে আর কি মজবুত। এখন আমি টায়ার খুলে ফেলাইছি, টায়ারটি ঠিক করে নতুন করে করলে আবারও এভাবে একবার যদি নিজেরা ঠিকঠাক করে নিই পাঁচ থেকে ছয় বছর চলবে। কিন্তু সবচেয়ে মজার ঘটনা হইল এই মেশিনটায় মাত্র আধা লিটার তেল ঢেলে আপনি কমসে কম সাত থেকে আট দিন চালাইতে পারবেন। এই আর চালাবার সিস্টেম হলো বন্ধুগণ এইভাবে, বাংলাদেশের যে সিস্টেম, এই প্রবাসী থেকে আমি এই ভিডিওটা দিচ্ছি, এখানেও এইভাবে সিস্টেম। সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে শেয়ার করতেছি। এই যে দেখেন ভিতরের জিনিসটা দেখেন, এই যে বহুত পুরানো হয়েছে কিন্তু অনেক এখনো অনেক মজবুত আছে আর কি, ঠিক আছে। আর আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করেন, আর আমার চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন, যাতে করে এই ওয়েল্ডিং রিলেটেডের সমস্ত টিপসগুলো আমার এই চ্যানেলে দেওয়া হয়ে থাকে। তাই আপনাদেরকে শেয়ার করতেছি। এই যে মেশিনটা দেখেন, এই যে এটা এটা এই এই ধরনের কম্প্রেসারটা আপনার দিয়ে হ্যান্ডেল দিয়ে স্টার্ট করতে হয়। স্টার্ট করলে এক লিটার তেল ঢুকাইলে আপনি কমসে কম পনেরো দিন চালাইতে পারবেন নিশ্চিত। কিন্তু বাংলাদেশে, ইন্ডিয়া, বাংলাদেশ দিয়ে মনে করেন একদিন চালাইলে লাগে পাঁচ লিটার। এই মেশিনটার সিস্টেমটা বন্ধুগণ এই, এটা আমি চালু করে আপনাদেরকে একবার দেখাবো। হ্যাঁ, আজ এ পর্যন্তই, দেখাবো নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।